RG Kar Hospital এ ছাত্রী মৃত্যুর ঘটনায় কেন্দ্র করে কলকাতা হাইকোর্টের নজিরবিহীন সিদ্ধান্ত। রাজ্য পুলিশের উপরে আস্থা হারালো কলকাতা হাইকোর্ট। RG Kar কাণ্ডে এবার সরাসরি সিবিআই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। RG Kar এর ঘটনা নিয়ে রীতিমতন উত্তাল গোটা রাজ্য রাজনীতি। রাজ্য ছাড়িয়ে আজ দেশের বাইরেও প্রতিবাদ সংগঠিত হচ্ছে। প্রথম থেকে রাজ্যের বিরোধী দলগুলি সিবিআই তদন্তের দাবি জানাচ্ছে। তবে রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায় রবিবার পর্যন্ত পুলিশকে তদন্তের কিনারা করতে সময় বেঁধে দিয়েছেন। আর এরই মধ্যে গোটা ঘটনায় রীতিমতন অসন্তোষ প্রকাশ করেছে কলকাতা হাইকোর্ট। আর অসন্তোষ প্রকাশ করেই কলকাতা হাইকোর্টের বিচারপতি সিবিআই নির্দেশ দিয়েছে, যা রাজ্যের পুলিশ প্রশাসন তো বটেই, স্বয়ং পুলিশ মন্ত্রীকে চাপের মুখে ফেলে দিয়েছে। এদিন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি গোটা ঘটনা নিয়ে অসন্তোষ প্রকাশ করেন। তারপরই RG Kar এর ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন তিনি। গত সোমবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখা করেছিলেন RG Kar এর নির্যাতিতার পরিবারের সঙ্গে। তিনি সময় চেয়েছিলেন রবিবার পর্যন্ত যদি রাজ্য পুলিশ কেস সলভ করতে না পারে তাহলে সিবিআইকে এই কেস তুলে দেওয়া হবে। তবে রবিবারের আগেই বড় নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। এদিন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানের ডিভিশন বেঞ্চ RG Kar এর কর্তৃত্বের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। আজ মামলাকারী আইনজীবী বারবার সওয়াল করেছেন, যত সময় নষ্ট হবে তত প্রমাণ লোপাটের আশঙ্কা থাকবে। RG Kar হাসপাতালে বৃহস্পতিবার রাতে দ্বিতীয় বর্ষের পিজিটি মহিলা ডাক্তারের নিথর দেহ সকালে হাসপাতালের সেমিনার রুম থেকে উদ্ধার করা হয়েছে। সারা শরীরে আঘাতের চিহ্ন, পরনে কাপড় ছেঁড়া ফাটা। রাতে ডিউটি সেরে ডিনার করে সেমিনার রুমে দু ঘন্টা রেস্ট নিতে গিয়েছিলেন সেই তরুণী। পরিণতিতে মিলল নৃশংস মৃত্যু। সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে, তরুণী ডাক্তার যে সেমিনার রুমে ঘুমাচ্ছিলেন সেখানে রাত তিনটের কিছুক্ষণ পরে ঢোকে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার। সেই সময় সে মদ্যপ্ত অবস্থায় ছিল বলেও জানা গিয়েছে। প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতন হলের ভিতরে ছিল সে। তারপর তাকে বেরিয়ে আসতে দেখা যায়। RG Kar কাণ্ডে ইতিমধ্যেই পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার। জেরার মুখে নিজের দোষ স্বীকার করেও নিয়েছে সে। তবে জানা যাচ্ছে, এমন নৃশংস কাজের পরেও তার মধ্যে কোনো রকম অনুতাপ নেই। উল্টে তরুণী চিকিৎসককে কেন খুন করেছে এবার সে কথাও সে জানালো। অভিযুক্ত পুলিশকে জানিয়েছে, তরুণী চিকিৎসক চিৎকার করে লোক ডেকে ফেলত, সেই কারণেই তাকে হত্যা করেছে সে। পুলিশের জেরার সময় নিজের কৃতকর্মের কথা স্বীকার করে নিয়েছে অভিযুক্ত। তবে তার হাবভাব দেখে নাকি বোঝার উপায় নেই সে এমন একটা জঘন্য অপরাধ করেছে। এমনকি সে নাকি তদন্তকারী অফিসারদের বলছেন, আমায় ফাঁসি দিলে দিন।